সবাই মিলে ছেড়ে খেতে উঠছি রাত্রেবেলা। ঘুম ভাঙতে চায় না সেই সময়, তো কষ্ট করে ঘুম ভাঙলো।
হুম
সেহরি খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি সবাই, সেহরি খাওয়ার জন্য উঠে পড়েছি। আর দেখেন চার পাঁচ দিকে মাইক দিয়ে ডাকতেছে, ভালোই লাগে এগুলা। প্রত্যেকটা ঘরে এখন সবাই সেহরি খাইতে উঠছে এরকম। হ্যাঁ আমো কিসে না চলো আসো, আব্বাই উঠবে না? আদৌ আস্তা ডিম লাও, আস্তা ডিম লাই কেডা
না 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 না,
আরে মা রে। হ্যাঁ
এমনি
তুমি ভাত খাবা?
পেট ফুট ফাঁপ।
আমার মেয়ে রোজা থাকবে, সবারই পেট পুট ফাঁপ দেয়। আব্বা প্লেট আনেন, প্লেট এনে বহেন।
না না
এর মধ্যে দেখছিলাম মানুষের ডাকে কেমন জানো?
হ্যাঁ কেমনে ডাকে?
রোজা থাকলে থাক না রে,
কি ডাকতো?
না থাকলে না থাক, আজান দিয়ে দিলাম গুলো।
কি করে রোজা থাকলে থাকলে, না থাকলে না থাকলে, আদর দিয়ে দিলাম। এই আগে ডাকতো কোথায়? আমাকে এনে তো জীবন উনি নেই, আমাকে এনে সারা বছর মাইক দিয়ে ডাকতো
ওই যে ঢাকায়
না, ওই এই মধ্যে দেখছি ফেসবুকের মধ্যে
না।
ঢাকায়
ঢাকায় আবার কিন্তু ভালোই না বাবা, একসাথে সব একসাথে
আমার টাকা দেওয়া লাগবো।
তো আজান দিয়ে যায়, তাড়াতাড়ি ওঠ ঘুমোতে, এই কয় মিনিট আছে, এই কয় মিনিট আছে।
না। ঢাকায় আবার ঢাকায় আবার যেমন সর শাড়ি পাইরা উড়ায় না, একদল খাইছে রে, একদল সর শাড়ি পারে পারতে পারতে।
এটা কি উঠে আবার খুঁজবে
ও সকালবেলায় ওরা আমি নানু দেবো, আমি নানু দেবো, আমি নানু দেবো। ও তো বাবা, ও তো আমি নানু দাম অন্ধকার তো এর লিগে আইতারে না ইরা তোরে সেই পর্যন্ত আহে আইয়া আসে দেয় দৌড়াম কই যাও আইবে না, না আমি ভয় পাই ও তো আমরা নানু দামো।
কেনা জিয়া
পরে ইটি করে কেমনে কেমনে যেন এই পন্থায় হ্যাঁ পর যে মাল লাগে কি করে হ্যাঁ কইতারি না।
তো এসে বলা মনে হয় না।
ইতালিতে সবাই মোবাইলে মোবাইলে, ইতালি কি রাষ্ট্র না দেশ না, অমনে তো ডাকে না, মোবাইলে মোবাইলে সবাই ফোন দেয়, অ্যালার্ম দিয়ে রাহি, ওই অ্যালার্ম দেয় উডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
I এনে তো কত মানুষ, আর ইতালিতে আমি একলাই,
ওরা ভাত খায় না, কিছু খায় না দেশে।
তাই তো খাচ্ছি।
মুই একলাই রোজা থাকি।
না, ভাত খায় না, এই রেখে খায় না, এই রেখে খায় না, তো অসুখ।
খাইতেই না,
হ্যাঁ, না খাইতে সে কি হয়েছে অসুখ না কি
খাইতেই না, মোরা বমি মুই মনে ভাত মুহে দিলে এই করবো। আর গ্যাস চাপ দেয় সবসময়, কি জানি একটা এই রোজার মাসে গ্যাস এমনি গ্যাসে বোঝাই সব মানুষেরই।
ও গ্যাস রোজ যাবি যাবি বাজা করে খাইলে গ্যাস বাবা।
বাজা পোড়া কালকেও আর বানান লাগবে না, কালকেও অন্য কিছু
আর দু বাজা করে খাম না, বাজা করে খাই আমি রাত বিরেতে আমাদের ঘুমিয়ে হ্যাঁ না।
হ্যাঁ। আর এই যে গ্যাস এমনিও দেখবেন রোজার মাসে যাই কিছু খাইবেন গ্যাস হয়ে যায় গা।
হ্যাঁ
মুই খাইতেই না, মোর মুই আগেও খাইতে নেই। কালকে সিরাত দইল মানে
হ্যাঁ ঠিক আছে। আদৌ তো না।
কালকে সিরাত দইল মানে। আমার আজকে দ্বিতীয় রোজা, তো দ্বিতীয় রোজা আমাদের হলো সরিষা উঠছে গ্রামে আর কি, যা হয় সরিষা পাতি আর কি জিরাত পাতি ওঠে সেইগুলা। তো এই যে জিরাত উঠেছে আর মুরগি রাখতেছে ওইখানে। আর সকালবেলার পরিবেশ দেখুন, সবাই এখন জিরাত পাতি সারাই ব্যস্ত। আমাদেরও সরিষা উঠছে, এই যে সরিষা একবার পিটাইয়া আবার রোদে দিছে, আবার এগুলো শুকাইলে এগুলো পিটাইয়া এরপর ঝেড়া উঠে ফেলবে। আর এই যে দেখাচ্ছি সরিষা এখানে, হ্যাঁ সরিষা ভিডিও করি। হুম, কি বিক্রি কি বিক্রি করেন আপনি? কি কি কিছু বিক্রি করেন?
হ্যাঁ, চেনাচুর আছে, সোনপাপড়ি আছে।
চানাচুর সম্পাপড়ি।
হ্যাঁ, ভাঙাচোরা নষ্ট মোবাইল বিক্রি করতে পারেন।
রমজান মাস আর কি দিন। এই মিম, মিম কই যাস? ও ওই যে ভাইয়া সরিষা পিটায়।
কাল এখানে
হ্যাঁ তুমি প্রত্যেক দিন কাল যাও কাল যাও, মোর জামাই এদা ভাত খাইতে না, মোর জামাই এদা ভাত খাইতে না।
কখন যাবি? আবার মাদারপুর আবার যাবি? চলো, তোর রেডি হইতে হইতে আমার ব্যাগ খারাপ হয়ে যাবে।
জিয়ান নানুর সরিষা পিটাই দাও। এই জিয়ান,
ঢাকা শহর গেলেই হলো তার লাগবো না মুখটা।
জিয়ান নানুর সরিষা পিটাই দিতেছাও, পিটাও।
এবার তিন চার চার তিন ভাই বোনে ধান হারবো, সে হিজে গেলে আড্ডে দেব।
কেডা?
তোমরা
হ্যাঁ মোর মোর দেবা কটা দান হেলে মুই হিজাই গেলে দেবা নে।
হ্যাঁ, ধান দে মুখে।
তা কি দেবা? চাল দেবা?
ধান পিটিয়ে নিবা।
ধান পিটাই নিমু।
ফকিন্নি ফকিন্নি কি লিগা এটা লিখতে থাকে,
কে ফকির নাকি?
কিছু কিনা দেয় না, কিচ্ছু করে না। ঈদের মার্কেট করবো কবে? ঈদের দুই রমজান হয়ে যেতেছে, দুই রমজান হয়ে গেছে, ঈদের মার্কেট করলে দেওয়া লাগবে না?
ধান আছে
এই রোজার মার্কেট করে দেওয়া উচিত ছিল একবার, এরপর ঈদের মার্কেট করে দেওয়া উচিত ছিল।
রোজার মার্কেট করে আবার
হ্যাঁ, এরপর ওই যে ওরে ওরে দুই হাজার টাকা দিলেন পাঞ্জাবি কিনতে, এবার হ্যাঁ ফেরত নিয়ে গেলেন জি জিহান রে।
কারে কারে ঢাকা কোন কিনবি?
ফেরত নিলাম কবে?
ঢাকা তো যাবি
না রে পাঞ্জাবি রমজানের লেগা আমার বাপের লাগে একটু নামাজ পড়তে যাবে আমার পোলায়, পাঞ্জাবি পাঞ্জাবি পইরা সেইটা আবার ফেরত লেগে গেল।
যাইয়া হাতে ঘুমাই থাকতো, তোমার বাহে হলো কান্দাকাটি করো।
দেখো দেখি কি পিটান পিটাইতে পারে। দেশে সবারই এই রমজান মাসে সরিষা উঠছে, জিরাত পাতি আর কি এখন এই সময় বেশি। এই যে আমার মা হলো সরিষা পিটাইতাছে,
তোর বউরে খবর দাস না?
আরে পা নিচে তেলা পোকা হয়ে
আর আমার ভাই হলো ঘর ঝাড়ু দিচ্ছে। এই যে,
এই যে
তেলা পোকা কামড় দেওয়ানি।
আর ওই যে আমার ছেলে।
এই যে হররা রোদ দিবেন, আমি কি গেলে ঢাকা শহর থাকবো, একটা হররা জানি খায় না।
ঢাকা শহরে ফেরত যাবে,
যাবে আমি
শ্বশুর বাড়ি
কোনখানে?
ঢাকা যাবো।
মাছ বাড়ি মাছ বাজারে আসলাম মাছ কেনার জন্য, দেখি কি মাছ পাওয়া যায়। বাইলার গুঁড়া কত করে?
কত
টাকা দিবেন?
এ নিবি? না না না, দুইশো টাকা তাই নেব কি আরে?
তিনশো টাকার মাছ দুশো টাকা করে দিচ্ছি, আর কি বেশি
পানি
পানি বড় বড় পানি ঠান্ডা থাকে দিকে মাছ দেয়, নাহলে মাছ দিয়ে কই আছে আমরা।
কত গুণ হেনে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা আর কি দিব কন?
কি তা কেজিতে দিবেন না আপনি?
আর তিনশো টাকা কেজি কত হয়?
কেজি
ওই হনুমান কয়টা? দেড়শো টাকা নেবেন না?
মাপ মাপ দিবেন না? মাপ
আপনি মাপিয়ে দিবেন না?
আমি কি বাবার কথা কইছি? আমি ঠিক আছে,
হ্যাঁ
আমি চাইছি তো ঠিক আছে।
ঠিক আছে না।
হ্যাঁ হ্যাঁ, রাখছেন নি দেড়শো টাকার মাছ? আড়াইশো টাকা তিনশো টাকার মাছ বাড়ি।
দেড়শো টাকার মাছ আছে, ডাল খেতে তিনশো টাকা লাগে ডাল খেতে। দাঁড়ান দাঁড়ান, মাছে যা টাকা কেজির উপরে ছশো টাকা কেজি বেশি, ছশো টাকা কেজি বেশি করা লাগে না।
আচ্ছা দিয়ে দেন।
আমার মাছ নাই দেখে ছশো টাকা কেজি বেশি।
হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম বিকেলের রান্না বান্না নিয়ে। আজকে হলো দ্বিতীয় রমজান, দ্বিতীয় রমজানের এই তো রান্না বান্না ইফতারের জন্য আজকে খিচুড়ি। কালকে অনেক সবাই প্রথম রোজায় সবাই ছোলা মোলা বুট বড়া বেগুন এইগুলা করে, তো প্রথম দিন খাইছি এই জন্য আর আজকে খাবো না, কারণ প্রচুর পরিমাণে গ্যাসের চাপ দেয়। এই কারণে হলো রান্না করতেছি খিচুড়ি। মুরগির হাত পা গলা টলা এইগুলা দিয়ে হলো এই খিচুড়ি রান্না করব। হলুদ লাগবে আরো?
হ্যাঁ,
এই হলুদ দিয়ে কিছু বুঝি না।
হলুদ দেন হালকা। এই যে আবার খিচুড়ির মধ্যে দিবে, মাংস দিয়ে দিবি না, না বেশি হয়ে গেলে সমস্যা।
তোমাকে হলুদ কতটুকু হলুদ দিয়ে কিছু বুঝি না তোমাকে হলুদেরই। কইরা যাস না রে,
আমার মশাই কামড়াইতেছে।
মশাই তো আমরাও কামড়ায়। জিহান রে ইরা রে কাউরে কোনো মুখ দেওয়া দুই কিচ্ছু নাই।
তুইও খাবি না, তুইও
খিচুড়ি বহাই থুয়া যাই। আর কি রান্না করবা? পাঙ্গাস মাছ? আজকে এত বেশি কিছু রান্না করো না মা, আজকে অসুস্থ এমনি।
ওই ডিম বুনাই করবো, ডিম বুনা করবো আর
পাঙ্গাস মাছ রান্না করতে, পাঙ্গাস মাছ রান্না করবো আজকে বরাতের জন্য। আর হলো এই যে ডিম, মাছের ডিম, এটা হলো কি মাছের ডিম জানি মা?
ডিম বুনাই।
গ্লাস কাপ মাছের ডিম এটা। আর খিচুড়ির মধ্যে আলু, টমেটো, তারপরে হচ্ছে এই মাংস দিয়ে রান্না করব। আজান দিয়ে দিয়েছে আসরের। আজকে আমরা বাজারে গিয়েছিলাম আমি আর আমার মা, এই জন্য লেট হয়ে গেছে। জাল জ্বলে না? আর ছোট ভাইয়ের বউ হলো আলু টালু কুটে দিচ্ছে। ছোট ভাইয়ের বউ ওই খিচুড়ি রান্না করতো, কিন্তু আমি বলছি যে আমি বসাই দেই, এই জন্য হলো সে কুটে কুটে দিচ্ছে আর আমি বসাই দিচ্ছি।
মা দিয়া মাখাইছি
হ্যাঁ মাছ মাখাই যে বসাবা না?
না, আগে মাখাইছি।
বাবা মায়ের লেটেস্ট হয়ে গেছে। কি আগে মাখাই যে হয় থুইতে হইবে, ম্যারিনেট করে থিবে মায়ে।
ম্যারিনেট করে রাখবে।
হ্যাঁ ম্যারিনেট করে রাখবে মায়ে, কত কিছু বোঝে দিয়ে।
আপনারা আপডেট হইছেন মাই কি লেগে গান
আর এইখানে অনেকগুলা পেঁয়াজ কাইটা না হয়েছে। পেঁয়াজগুলো এতগুলা কুচাইছে কি? বাড়া পেঁয়াজ কি খাওয়া যায় মা? বাড়া পেঁয়াজ খাওয়া যায় না, বাড়া পেঁয়াজের তরকারি কোনো টেস্ট খায় না। তুমি এই পেঁয়াজগুলো কি লিগা কুটে নিছো তো? খালি খালি এগুলা ফ্রিজে রেখে দাও, যে কদিন খাওয়া যায় খা, কুচাই রেখে দাও। এই বাড়া পেঁয়াজের কোনো তরকারি স্বাদ পাওয়া যায় না, সব এর লিগে তো তিতা তিতা কেমন মশলা একেবারে গোলা গোলা লাগে কি না। পেঁয়াজ কুচাই দিলে সবচেয়ে বেশি ভালো হয়। এই তো পাঙ্গাস মাছ দিয়ে হলো বেগুন দিয়ে রান্না করতেছে, সাথে ধনিয়া পাতা দিয়ে দিয়েছে। আর এই সাইড হলো খিচুড়ি। কি?
জয় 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 জয়। দিছে।